বিজেপি নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দিয়ে হবে তৃণমূল এসে মলম দেবে তৃণমূল আর বিজেপি আলাদা নয় মমতা ব্যানার্জি কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি সরকার দুর্বল হোক কেন্দ্রের বিজেপি দুর্বল হলে মানুষকে এসিয়ে ভয় দেখি আর ভোট দেওয়া যাবে না কেন্দ্রের বিজেপি দুর্বল হলে ভাইপোর বাড়িতে এটি চলে যাবে কেন্দ্রের বিজেপি দুর্বল হলে কালীঘাটে সিবিআই চলে যেতে পারে আর বিজেপি যতদিন শক্তিশালী থাকবে কেন্দ্রে কালীঘাটের কাকুকেও টাচ করতে পারবে না আমার আপনাদের বলবো দুহাজার চব্বিশে নির্বাচনে আসছে লোকসভা নির্বাচন অবশ্যই এই বিজেপি তৃণমূলের বাইনারিতে আপনারা পড়বেন না সময় আসবে দেখতে থাকুন আমি বলে দিচ্ছি মিলিয়ে নেবেন বিজেপির নেতাদেরকে দিয়ে বড় বড় ভাষণ দেওবে সি আই করে তাড়িয়ে দেবো কার বুক দেখে গুলি করো হ্যান করো ত্যান করো বড় বড় কথা বলাবে ভয় দেখিয়ে তৃণমূল এসে মলন দেবে বিজেপি নেতাদেরকে দিয়ে বক্তব্য দেয়াবে ওরাই দেওয়া হবে আমি বলে রাখছি তৃণমূলই দেওয়া হবে দৃণমূল আর বিজেপি আলাদা নয় উনিশশো আটানব্বই সালে তৃণমূলের ইতিহাস দেখুন উনিশশো নিরানব্বই এ দেখুন দু হাজার দেখুন দু হাজার এক দুহাজার দুই দু হাজার চার এবং দেখতে থাকুন আই এন ডি আই এ জোটো তৃণমূল কিভাবে ডিস্টার্ব করবে যদিও জোটের মধ্যে আমি নেই বেশি কিছু বলবো না শুধু একটা কথাই বলবো হঠাৎ করে তিনি মল্লিকা অর্জুন খার্গের নামটা বলে দিল কেন আপনারা ভাবলেন মনে নিরপেক্ষ না যাতে করে এই আইএনডিআই এ জোটের মধ্যে গুতগুতি শুরু হয়ে যায় স্বাভাবিকভাবে গান্ধী পরিবারের প্রতি মানুষের আলাদা একটা নেতাজি পরিবারের প্রতি মানুষের আলাদা একটা সিম্পাথি আছে ভালোবাসা আছে আবেগ আছে সেই ক্ষেত্রে আমি আমি আবারো বলছি আমি আবার রিপিট করছি আমি আইএনডিআই এ জোটের মধ্যে নাই আমি বিষয়ে বেশি বিশ্লেষণ করতে চাই না কিন্তু মমতা ব্যানার্জির দ্বিচারিতার কথা বলছি মমতা ব্যানার্জি বিজেপিকে সুযোগ করে দিচ্ছে কিভাবে সেটা ধরিয়ে দিচ্ছে আপনাদেরকে হঠাৎ করে তিনি কি বললেন যে রাহুল গান্ধী নয় মল্লিকা অর্জুন খারগেরকে প্রধানমন্ত্রীর মুখ করা হোক এর ফলে কি হবে যারা কংগ্রেস হয়তো মেনে নেবে তৃণমূল হয়তো মেনে নিল কিন্তু আই এন ডি আই এ তো অনেক দল আছে প্রায় ছাব্বিশ সাতাশটা দল আছে সবাই কি আর মল্লিকা অর্জুন খারগেকে মানতে পারবে কিন্তু তার জায়গায় হয়তো যদি রাহুল গান্ধী অনেকেই মেনে নিত যাতে করে আবার এই আইএনডিআই জোটের মধ্যে ভাঙন তৈরি হয় ঝগড়া হয় ঝামেলা হয় গৃহ হয় সেই জন্য মমতা ব্যানার্জি চুপ করে একটা পয়েন্ট দিয়ে চলে আসলে মমতা ব্যানার্জি কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি সরকার দুর্বল হোক মমতা ব্যানার্জি সব সময় চাইবে কেন্দ্রের বিজেপি সরকার শক্তিশালী থাকুক যত শক্তিশালী থাকবে এই বসিরাটের মানুষের ভোটটা তত তাড়াতাড়ি লুট করা যাবে কেন্দ্রে বিজেপি দুর্বল হলে এই বসিরাটের মানুষকে সি এর ভয় দেখি আর ভোট দেওয়া যাবে না কেন্দ্রের বিজেপি দুর্বল হলে এই বসিরাটের মানুষের বুকে গুলি চালাবো বলবে আর মতো কেউ নেতা এসে বলতে পারবে না ভয়ে ফলে এখানকার মানুষরা ভয় পাবে না তৃণমূলের নাটককে আর পা দেবে না তৃণমূলের বিপক্ষে ভোট দেবে তৃণমূল এবং বিজেপি পরাজিত হবে এই কারণে এরা চাই মনে প্রাণে কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকুক কেন্দ্রের বিজেপি দুর্বল হলেই ভাইপোর বাড়িতে এটি চলে যাবে কেন্দ্রের বিজেপি দুর্বল হবে কালীঘাটে সিবিআই চলে যেতে পারে আর বিজেপি যতদিন শক্তিশালী থাকবে কেন্দ্রে কালীঘাটের কাকু কেউ টাচ করতে পারবে না আমার যতটা রাজনৈতিক জ্ঞান হয়েছে